আজকে জুলহাজ মাসের কয় তারিখ পাঁচ তারিখ নয় তারিখে বিশেষ করে আমাদের সামনে যেসব ভাইরা আছেন অধিকাংশ হয়তো হজে যাবেন না আপনাদের জন্য আল্লাহ ফকরবুল আলমিন এক উত্তম করণীয় রেখেছেন সেটা স্মরণ করি দিচ্ছি আর তারপরে আসি সেটা হচ্ছে বিশেষভাবে আরাফার দিনের শ্যাম পালন করা রোজা রাখা এই মর্মে আবু কাতাদা রাজি আল্লাহ তালন থেকে বন্ডিত সাল্লাম বলেছেন সালাসমিন কুল্লে শাহ প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা ও রমদান ও ইলা রমদান আর প্রত্যেক রমজানের রোজা রাখা ফাহাজা সিয়াম উদ্দাহার এটা হচ্ছে সারা জীবনের রোজা এগারো মাসে যেহেতু রমজান নেই তো এগারো মাসে তিনটা তিনটে করে রোজা রাখা লিম আর একটা নেকি করলে আল্লাহ কমপক্ষে কত দেন দশ নেই তিন দশে ত্রিশ পাচ্ছেন ওখানে আর রমজান মাসটা পুরো আল্লাহাক ফরজ করেছেন পুরো রোজা রাখলেন তাহলে যেন কি হলো শ্যাম সারা জীবন আপনি রোজায় আছেন সারা জীবন আপনি তিনটা রোজা রেখে ত্রিশ দিন যেন রোজা আছেন আল্লাহাক ত্রিশ দিনের সবাব দিচ্ছেন আপনাকে আর রমজান মাসে তো আল্লাহাক ফরজই করেছেন এই তো হয়ে গেল যারা মাসে তিন দিন রোজা রাখে এই তিন দিন যারা মাসে রাখেন উত্তম হচ্ছে তেরো ১৪ পনেরো রাখা কিন্তু কেউ যদি কোন কারণবশত না রাখতে পারেন যে ভাই আমি যে কারণে পরপর তিন দিন রাখতে পারছি না সুতরাং আমার ছুটির দিনে কখনো রেখে নেব অথবা বৃহস্পতিও রেখে নেব সম্পর্কে রেখে নেব কোনো অসুবিধা নেই মাসে তিনটা রোজা করলে আল্লাহ আপনাকে তিন দশে তিরিশ অবশ্য দেবেন আর তারপরে বলছেন আরাফা রোজা নবীল আরাফার দিনের রোজা বলেছেন নবিসাম এই হাদিসে বলেন যে নয় তারিখে রোজা সেই জন্য আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলি যে আরফার দিনের রোজা এই কথাটা যদি বলেন আপনি বাংলাদেশে ভারত যে ভাই আরাফার দিনের আজকে রোজা লোকজন শুনলে হাসবে আজকাল প্রচার মাধ্যমের দিন হ্যাঁ আরফার দিন তোমাদের হিন্দু বলবে যে তোমাদের আরফার কালকে হয়েছে বলছে আজকে আরফার দিনের রোজা তাই না কেমন কথা জানতে পারছেন তো আরাফার দিন রোজা নবী কেম সাল্লাম বলেছেন এটি হচ্ছে সহি হাদিস সহি মুসলিমের হাদিস সেজন্য আসল রোজা হচ্ছে আরাফার দিন যেই দিন হাজিরা নেকি সব নিয়ে গেল আপনারা বাড়িতে বসে আছেন আল্লাহ নেকির আপনাদেরকে একটা সুযোগ দিচ্ছেন যে তোমরাও বাড়িতে বসে বসে নেকি করো রোজা আর রোজার অবস্থায় আমি দোয়া কবুল করি আর যেমন তাদের দোয়া কবুল করি তোমাদের বাড়িতে রোজার অবস্থায় দোয়া কবুল করবো রোজা রাখা কিন্তু কিছু আলেমরা বলছেন না আর ভার রোজা মানে নয় রোজা যেখানে নয় হবে সেখানে এই জন্য এই দ্বন্দ্ব কি কে দূর করার জন্য বা দ্বন্দ্ব থেকে উর্ধে যাওয়ার জন্য দ্বন্দ্ব মুক্ত হওয়ার জন্য দুই দিন রোজা রাখেন কারা যারা সৌদি আরব ছাড়া অন্য দেশে আছে আর একদিন পরে তাদের কি হচ্ছে নয় তারিখ হচ্ছে আট তারিখও রাখেন নয় তারিখও রাখেন এইভাবে রাখেন অসুবিধা নেই কিন্তু আরাফার দিনে রোজা রাখলেন না বা ওই দিন বললেন না আরাফা থেকে হাজি এসে কোরবানি করছে পাথর মারছে আর তো আফে হেফাজা করছে আর ওই দিন শুধু রোজা রাখবেন আর ফতুয়া আর বলবেন যে আরাফার রোজা তো মুসলিম হাসুমে আর মুসলিম মহাসুর

আর অতিরিক্ত নফল হিসাবে রাখেন এক তারিখ থেকে শুরু করে নয় পর্যন্ত নয়টা রাখলেন বা পাঁচটা ছয়টা রাখলেন তিনটা রাখলেন তার আরও বেশি নাকি বলেন একদিন যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখেন নবী সাল সাল্লাহাম হাদিস রয়েছে সেই মুসলিম মানে সামা ইমান কি সাবিল্লা যে ব্যক্তি আল্লাহ পাকে রব্বুল আলমিনের রাহে একদিন রোজা রাখে ফিসাবিল্লার মানে কি একদল বলছেন ফিসাবিল্লা মানে আল্লাহ রাস্তায় জিহাদে গেছে আর যেহাদের এক সফর কষ্ট আর সেখানে গিয়ে রোজা রাখছে এটাও কেউ এই সংকীর্ণ অর্থ বুঝিয়েছেন আরেকটা বলছেন ফিসাবিল্লাহ মানে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য ফিসাবিল্লা মানে আল্লাহ পাকরা বোরার সন্তুষ্টির জন্য যেই ব্যক্তি একটি রোজা রাখবে বা আদাল্লাহু ওয়াজাহু আনি নারিসফ ইন তার মুখমণ্ডলকে চেহারা কে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরে রাখবেন মানে আল্লাহ পাক জাহান নাম থেকে দূরে রাখবেন এই ফজিলত গুলি মানে কি ফরজ বাদ দিয়ে মাঝে মাঝে ফরজ ছাড়েন আর একটা দিন এই জান্নাতের আশায় জাহান নাম থেকে বাঁচার আশায় রোজা রেখে নিলেন এই ফজিলত গুলির মানে আরাফার দিনের রোজার ফজিলত মানে এই যে দুই বছর ধরে ফজর নামাজ তো পড়লেন না আর আরাফার রোজা রাখলেন আশা করলেন দুই বছর গুনা মাফ নাকি কখনো না যেমন মালিকের আপনারা কফিলের আন্ডারে কাজ করেন কোম্পানিতে কাজ করেন ব্যক্তি কফিলের কাছে না করেন তাহলে বাইরে আর বোনাস আশা করা বেকুফি ছাড়া কিছু না তাই আসল আপনি আট ঘন্টা দশ ঘন্টা যা আছে করে দেন আর তারপরে বোনাস ফোনাসের আশা রাখেন তারপরে আপনি ওভার টাইম পাওয়া যায় কি যাই না দেখি বেতন তো হচ্ছে এক হাজার আর ওভার টাইম দিয়ে আরো কিছু বাড়ানো যায় কি যায় না তাই না কিন্তু ডিউটির সময় যদি না থাকে না বিকেল বেলা যখন ডিউটি শেষে আসছে রোজা ঠিক আছে ফরজ জাকাত ঠিক আছে ফরজ হাওয়াজ ঠিক আছে ফরজ হেজাম মহিলাদের পর্দা ঠিক আছে ফরজ আপনার ওপর যে ভরণ পোষণের দায়িত্ব রয়েছে স্ত্রী ছেলে মেয়েদের বাপ মায়ের বৃদ্ধ বাপ মায়ের ইত্যাদি বা বিধবা তারাক প্রাপ্তা বোনেরা রয়েছে ইত্যাদি যার ব্যবহার আপনার ফরজ রয়েছে এই ফরজগুলি আদায় করার পরে আপনি যদি এই সন্নত কাজগুলি করেন অতিরিক্ত কাজগুলি করেন নেকির কাজগুলি করেন তাহলে গোনা খাতা মাফ হবে ছোট গোনা মাফ হবে আর বড় গোনার জন্য ত শর্ত রয়েছে তাই আল্লাহ পাকের কাছে আশা করা যায় যে বড় গোনা যদি কারো দ্বারা হয়েও যায় তো আল্লাহ পাকের কাছে তবা করলে এই নেকামুলগুলি করার পরে যদি তবা করে তো আল্লাহ পাক মাফ করবেন